আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আবার একটি নতুন মিনি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আপনারা দেখতে পাচ্ছেন তারেক ভাই আমার জন্য অপেক্ষা করতেছে। তো বেশ কিছুদিন হয়ে গিয়েছে আমরা কর্নিশ যাই না, যাওয়া হয় না। তো মূলত আগে অনেক যাওয়া হইতো, সবসময় বেশিরভাগ প্রতিদিন একবার হলেও সেখানে আড্ডা দেওয়া হতো। তো ব্যস্ততার কারণে এখন আর যাওয়া হয় না। তো এখন যাচ্ছি আমরা কর্নিশের উদ্দেশ্যে। যাওয়ার পথে একটি সিগন্যালে দাঁড়িয়েছিলাম, এখানে একজন ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা হলো, পাকিস্তানের ছিল তিনি।
इधर का भाई साहब पाकिस्तान? हाँ माशाल्लाह, बांग्लादेश का।
তো সিগন্যাল ছেড়ে দেওয়ার পরে আমরা আর কি রওনা দিলাম আবারও। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো তুকবা। তুকবা থেকে আমরা রওনা দিয়েছি, এখন যাচ্ছি আমরা আল খোবার কর্নিশের দিকে। খুবই শর্টকাট ভাবে আপনাদের মাঝে আমি প্রেজেন্ট করার চেষ্টা করব। আর মূলত আমি এই এলাকাতেই থাকি। আপনারা যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন এটা হলো তুকবা দশ নম্বরের আর কি রাস্তা। তো এই তুকবার আশেপাশেই সবসময় থাকা হয়, এদিক দিয়েই বেশি ঘোরাফেরা হয়। আর এই যে এই রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হলো কর্নিশের রোড আর কি, উপরের থেকে দেখাইলাম আমি। এখন আমরা চলে এসেছি কর্নিশের ভেতরের রাস্তায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক গাড়ি, এখন বিকাল এবং আজকে হলো শুক্রবার। তো আমরা অনেক জ্যাম পেরিয়ে গিয়েছি, জ্যামগুলো আপনাদেরকে দেখাই নাই, সেখানে ট্রাফিক পুলিশও ছিল সেজন্য জ্যামগুলো দেখাই নাই। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা চলে এসেছি সেই কর্নিশের কাঙ্ক্ষিত স্থানে। আর শুরুতে আপনারা এন্ট্রি নেওয়ার সময় দেখতে পাবেন এই যে খুব সুন্দর একটি মসজিদ, যেটি দেখলে আর কি মন প্রাণ জুড়িয়ে যায় একদম। তো মসজিদটি খুবই ভালো লাগে আমার কাছে। কর্নিশে একটাই মসজিদ আছে, মানে এই সাগরের পাড়ে ধারে আর কি, এদিকে এই সাইডটাতে এই যে যে টাওয়ারটা রয়েছে, টাওয়ারটার আশেপাশে আর কি এই মসজিদটাই আছে। ওই পাশে মানে সামনের দিকে আরেকটা আছে, সেটা একদম পানির মধ্যে, চারিদিকে পানি, হালকা একটু যাওয়ার রাস্তা, আহ ওই পানির ভেতরে আরেকটি মসজিদ আছে, সেটা আমি পরবর্তীতে কোনো ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো মূলত এখানে আজকে পার্কিং পাওয়াই খুব মুশকিল। আমরা ঘুরতেছি এবং দেখতেছি যে পার্কিং কোথায় পাওয়া যায়। আমরা গাড়ি পার্কিং করে তারপরে আমরা নিচে নেমে একটু ঘোরাফেরা করব। তো আজকে ওয়েদারটা অসম্ভব সুন্দর ছিল, আহ সেরকম গরমও ছিল না, পরিবেশটা খুব সুন্দর ছিল, সেই জন্য আর কি মূলত ভালো লাগছে অনেক। আমরা আর কি একটি পার্কিং পেয়ে গেলাম এবং আমরা পার্কিং করে ফেলতেছি। পার্কিং করে আমরা নিচের দিকে চলে যাব। তো আমাদের পার্কিং করা শেষ, আমরা এখন নিচে যাব এবং দেখব বাইরের পরিবেশটা কেমন। কতদিন যে এখানে পার্ক করেছি তার কোনো হিসাব নেই, সেই কথাগুলো আর কি তারেক ভাইয়ের সাথে শেয়ার করতেছিলাম। তারেক ভাইয়ের সাথে খুব একটা বেশি দিন আসা হয় নাই, তারপরেও দশ বারো দিন পনেরো দিন আসা হয়েছে। তো মূলত আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ রয়েছে এখানে, আর বিশেষ করে যেখানে যেখানে রাইড রয়েছে সেই রাইড দেওয়ার জায়গাগুলোতে আরো অনেক মানুষের ভিড়। তো আমরা মূলত অনেক মজা করতেছি এবং আমরা প্ল্যান করেছি যে আমরা স্লোমো কিছু ভিডিও শট নিব। তো মূলত সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমরা যেহেতু সন্ধ্যার সময় বের হয়েছি, যাতে করে আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, কারণ সৌদি আরবে তো প্রচুর রোদ। তো আপনারা দেখতে পাচ্ছেন হালকা হালকা করে আমরা শর্ট নিচ্ছি স্লোমো ভিডিওর জন্য। তো আমাদের মূলত এখন শর্ট চলতেছে, তো সেগুলো আর কি আপনাদেরকে আমি সংক্ষিপ্তভাবে দেখাইলাম এবং পরবর্তীতে আমি মিউজিক অথবা কোনো ভয়েস অ্যাড করে পরবর্তীতে আমি স্লোমো ভালোভাবে দিয়ে আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, মূলত আজকের ভ্লগটিতে এই বিষয়গুলো আর কি দেখানোর জন্য এসেছিলাম, তেমন কোনো গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে না। এমনিতেই যে দেখুন এখন অলরেডি রাত হয়ে গিয়েছে, উপরে চাঁদ। তো আমাদের ঘোরাফেরা শেষ, আমরা এখন চলে এসেছি রেস্টুরেন্টে খাবারের জন্য। তো আমরা চলে এসেছি সৌদি আরবের নাম করা রেস্টুরেন্ট কুদুতে। কুদুতে এসে আমরা মূলত অর্ডার করতেছি বার্গার টার্গার এইগুলো আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে আমাদের ঘোরাফেরা শেষ, রুমে চলে এসেছিলাম। তো ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।